নারী কিসে আটকায়, পুরুষ কিসে আটকায়? আজ আমরা প্রশ্নটাকে একটু বদলে জিজ্ঞেস করব, মানুষ আসলে কিসে আটকায়? বাস্তবে আপনি দেখবেন কোনো মানুষ অনেক গুরুত্বপূর্ণ কিছু বা কাউকে হুট করে রাগের মাথায় বা সামান্য ইগোর কারণে ছেড়ে দেয়, তারপর হয়তো ফিরেও তাকায় না। আবার এমনও হয় ছোট্ট একটা বিষয়, নর্মাল একটা মানুষ বা হারিয়ে যাওয়া কোনো জিনিসের জন্য মানুষ অস্থির হয়ে পড়ে। এই আটকে যাওয়ার জিনিসটাই আসলে কিসে তৈরি হয়? সাইকোলজিক্যাল গবেষণা বলছে একজন মানুষ আরেকজনের প্রতি অসম্ভব টান অনুভব করে কয়েকটা কারণে। আমি শুধু নামগুলো বলবো, বিস্তারিত বলবো না। প্রথমে মানুষ আকর্ষিত হয় সৌন্দর্য, ফ্রেশ লুক, বডি ল্যাঙ্গুয়েজ বা দুর্লভ কিছুর প্রতি, মানে যেটা ধারে কাছে না সেগুলোর প্রতি। এই আকর্ষণ চোখের আড়াল হলেই ধুয়ে মুছে যায়। এরপর আসে সদয় অনুভব, মানে কথাবার্তা, অভ্যাস, বিশ্বাস, নির্ভরতা, স্মৃতি, একসাথে ভবিষ্যৎ দেখার স্বপ্ন ইত্যাদি। এই সবগুলো জিনিস মিলে তৈরি হয় একটি মায়া। এই মায়া থেকেই মানুষ আটকায়। এখন ভাবুন, আপনি যদি একজন কাপড়ের ব্যবসায়ী হন, অনলাইনে বা দোকানে কাপড় বিক্রি করেন, তবু বিক্রি হচ্ছে না, মানে কি মানুষ আর কাপড় কিনছে না? নিশ্চয়ই না, তারা তো কাপড় পরেই, তাহলে কেন আপনার কাছ থেকে কাপড় নিচ্ছে না? একটাই কারণ, আপনার প্রোডাক্ট মায়া তৈরি করতে পারেনি। আর ব্যবসার ভাষায় এই মায়ার নাম ব্রান্ডিং। প্রোডাক্ট আটকায় ব্রান্ডিংয়ে। নো, মানুষ আপনার প্রোডাক্টকে চিনবে, ফিল, মানুষ আপনার প্রোডাক্টকে অনুভব করবে, ট্রাস্ট, আপনার প্রোডাক্টের উপরে আস্থা তৈরি করবে। প্রথমে আপনাকে প্রচার করতে হবে টার্গেটেড কোনো লোকজনকে, বারবার জানাতে হবে আপনি কে, আপনার প্রোডাক্ট কি কাজ করে, আপনার প্রোডাক্টের কার্যকারিতা কি। তারপর আপনাকে দিতে হবে কোয়ালিটি, ভালো লুক, টেকসই এবং যুক্তিসঙ্গত প্রাইসিং। এইভাবেই সময়, ধৈর্য আর পরিকল্পিত মার্কেটিং দিয়ে গড়ে ওঠে একটি ব্রান্ডিং। আজ এ পর্যন্তই। ব্রান্ডিং ও মার্কেটিং নিয়ে আরও নতুন টপিক নিয়ে হাজির হব পরের ভিডিওতে।